হাই এভরিওয়ান, কিছু কথা বলতেছি। বাংলাদেশের খুব একটা বিশাল ভয়াবহ সাপ নামছে, রাসেল ভাইপা। বাংলাদেশের 28টি জেলায় এখন তার ছোবলে মানুষ মারা গেতাছে। সবাই আপনারা সাবধানে থাকবেন, নিজের সন্তানকে সাবধানে রাখবেন। 6 বছরের, 5 বছরের শিশু মারা গেতাছে। তো এই যে স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন, এটাই হলো রাসেল ভাইপার সাপ, খুব ভয়াবহ। তার ছোবল দেওয়ার সাথে সাথেই মৃত্যুবরণ করে। তো সবাই আসলে একটু সাবধানে হুঁশিয়ার থাকবেন। রাসেল ভাইপার সাপটা চিনে রাখেন আপনারা, স্ক্রিনে এই ছবিটা দেখেন, এটাই হলো রাসেল ভাইপা। তো আসলে মূলত সবাই একটু সাবধানে হুঁশিয়ার থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সন্তানের খেয়াল রাখবেন, বাবা মায়ের খেয়াল রাখবেন। রাসেল ভাইপার থেকে সবাই আমরা সরকারের কাছে অনুদান করি, যে অনুরোধ করি যে সরকার এটার একটি ভ্যাকসিন নামায় তাড়াতাড়ি, দুরন্ত যেন এর উদ্যোগ নেয়, ভ্যাকসিন নামায়, এটার একটা ভ্যাকসিন নামায়, কারণ এটা ভ্যাকসিন না নামাইলে আমরা মারা যাইতেও পারি। সারা বাংলাদেশের মধ্যে 28টি জেলার মধ্যে রাসেল ভাইপার ছড়াই গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।